নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থা, এই মন্থাই কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলেই কিন্তু রাতভর বৃষ্টি হচ্ছে এই উত্তরবঙ্গে। এই রাতভর বৃষ্টিতেই উত্তরবঙ্গবাসীর মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা ভাবছে যে গত 5ই অক্টোবর যে দুর্বিষহ সময় তাদের কেটেছে, সেই দিন কি আবার দেখতে হবে? তারা ভাবছে যেভাবে তাদেরকে উত্তরবঙ্গের বন্যা গ্রামের পর গ্রাম উজাড় করে দিয়েছিল, সেই পরিস্থিতি কি আবার আসতে চলেছে? এই রাতভর বৃষ্টিতে কিন্তু তারা একরকম ভীত সন্ত্রস্ত আতঙ্ক। উত্তরবঙ্গে যে পাহাড়ি নদীগুলো রয়েছে, সেই নদীগুলোতে কিন্তু বেশ জল বাড়তে শুরু করেছে এবং যার ফলেই কিন্তু এই আতঙ্ক। প্রিয় দর্শক, গত 5ই অক্টোবর উত্তরবঙ্গের বন্যার ফলে যে সমস্ত অঞ্চলগুলো ভেসে গেছিল বাঁধ ভাঙা নদীর জলে, তার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু জল জমে বেশ মানুষের পরিস্থিতি খুব খারাপ জায়গায় চলে গেছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির হোগলাপাতা এরিয়ায়, যেখানে মমতা ব্যানার্জির সরকার বেশ অস্থায়ী ক্যাম্প করেছে, সেই ক্যাম্পের কি দুরবস্থা হয়েছে এই একদিনের বৃষ্টিতে। এই মানুষগুলো গত 5ই অক্টোবরের বন্যার ফলে সব কিছু হারিয়েছে, সব পরিবার নিয়ে কোনো রকমে সরকারের দেওয়া অস্থায়ী ক্যাম্পে এসে উঠেছে। সেই ক্যাম্পও কিন্তু আজকে দুরবস্থার মধ্যে পড়েছে। প্লাস্টিক কোথাও উড়ে চলে গেছে, কোথাও বাঁশ ভেঙে পড়ে আছে, কোথাও কোথাও দেখা যাচ্ছে কোনো ক্যাম্প জলের একদম ডুবে আছে। এবার বলুন, এই মানুষগুলো তাদের ফ্যামিলি নিয়ে সেখানে কি থাকতে পারে? থাকা যায়? মমতা ব্যানার্জি এসেছেন, তাদেরকে সুন্দর সুন্দর কথা বলেছেন, তাদের মন ভরে গেছে, তাদেরকে কিছু খাবার দিয়েছেন, তাদের আশ্বস্ত করেছেন, ত্রিপাল টাঙিয়ে তাদের একটা থাকার ব্যবস্থা করে তিনি চলে গেছেন। কিন্তু এইভাবে কি দিনের পর দিন মানুষ থাকতে পারে? থাকা যায়? তাদের তো স্থায়ী বাসস্থানের প্রয়োজন। আর কতদিন সময় লাগবে? এইভাবে তাদেরকে অস্থায়ী ক্যাম্পে ফেলে রেখেছে, তাদের বাড়িঘর হচ্ছে না। প্রিয় দর্শক, দেখুন সেই দুরবস্থা। আপনারা দেখে এই ভিডিও শেয়ার করুন, যাতে প্রশাসনের নজরে পড়ে, এই মানুষগুলোর দুরবস্থা তারা দেখুক। এইভাবে সাধারণত মানুষ থাকতে পারে না।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছয় এবং প্রশাসন যেন নজর দেয় এদের প্রতি। প্রিয় দর্শক, তার সঙ্গে আরেকটা অনুরোধ করে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন দেখে নিন একবার এই একদিনের বৃষ্টিতে জলপাইগুড়ি, ধূপগুড়ি, হোগলাপাতা এরিয়ায় কি পরিস্থিতি হয়েছে দেখুন।
আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বন্যাভাসী মানুষদের খুবই অসুবিধা হচ্ছে। তো
এখানে তো বন্যার জন্য মানুষজন আশ্রয় নিচ্ছে আমাদের ধাপাডাঙ্গা স্কুলে। তো কালকের থেকে হুড়োহুড়ি চলতেছে, নানা রকম গুজব চলতেছে, কখন নদীতে জল বাড়বে, যার জন্য মানুষ এখন আতঙ্কে আছে। শিবিরে যথেষ্ট লোক আশ্রয় নিচ্ছে, এখনও আসতেছে।
অনেকে এখানে গরু নিয়ে এসে বেঁধে রাখছে আশ্রয়ের জন্য আর কি।
হুম হুম যাতে খুব তাড়াতাড়ি আমাদের বানের কাজটা হয়, বাঁধ হলে আমরা অনেকটা সুরক্ষিত থাকবো। বাঁধটাই আমাদের মেন। শুধু রিলিফ বা অন্য অন্য সুযোগ সুবিধা ক্ষতিপূরণ দিলে তো হবে না, বাঁধটা আমাদের মেন, বাঁধটা আমাদের লাগবে ইমিডিয়েটলি, যাতে বাঁধটার কাজ হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ফোনটা আছে, ফোন আছে, আছে বাড়ি দিচ্ছে।
এই যে দেখুন, এটা হচ্ছে হোগলা পাতা।
যা অবস্থা বুঝি।
আজকের পরিস্থিতি খুবই খারাপ।
এখন যে এই যে সবাই তো সবার মতন যার যার দূরে আত্মীয় স্বজন আছে, যার জিনিস মনে করো লোক দিয়েছে আমাদের।
হ্যাঁ, হুম হুম।
এখন আমরা এগুলা তো এই যে শোনা যাচ্ছে আরো জল ঢুকবে, এখন তাহলে কি পরিস্থিতি হবে? এখন আমরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে জিনিসপত্র নিয়ে কোথায় যায় উঠবো বলো তো?
এ তাঁবুর মধ্যে তো তোমরা থাকতে পারছো না বলো?
এখন তো থাকতে পারছিই না, ওই যে দেখো না সব ডুবেই গেছে। এখন কি প্লাস্টিক গুলো তো বাঁচাইতে হবে। এখন রেলে হোক বা বাদে হোক একটা কিছু বানায় রাখতে লাগবে ওইখানে, তাছাড়া উপায় আছে বলো?
একদম তা ঠিক। হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে হলো
এই দেখো তাঁবুর পরিস্থিতি খুবই খারাপ, এরা থাকবে কি করে? এই দেখুন তাঁবুগুলো। ওরে বাপরে বাপ, এখানে তো থাকাই যাচ্ছে না বলো।
না, কিভাবে থাকবো দেখো তো অবস্থা।
কিছু বলবে তুমি? বলো, কিছু বললে বলো।
কি বলবো, দেখেন তো এখন তো আছি বাসায়, কিন্তু বাসায় তো এখন পরিস্থিতি খুব খারাপ।
আছো কোথায় এখন? হ্যাঁ।
এখন এই যে এখানে থাকছি, এখানে তো থাকাই যাবে না এখন আর।
হুম। না না না।
এখন সব ভাঙ্গিয়ে নিয়ে যেতে লাগতেছে।
হুম হুম।
আপাতত কোনো জায়গায় এটা দাঁড়া করে তো দাঁড়াইতে পারবো নিচে, এর জন্যই এটা ভাঙতেছি, এখন ভাঙ্গে নিয়ে যেতেছি।
ও আচ্ছা আচ্ছা। শোনো, আমাদের ওখানে কিন্তু রান্না হচ্ছে, খেয়ে যাও, খেতে যেও। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আমাদের ঘরে রান্না ভাত তরকারি সব কইরা আছে জানো,
খেতে যেও।
কখন
রাতভর অঝোরে বৃষ্টি, তরতরিয়ে জল বাড়ছে পাহাড়ি নদীগুলোতে। বন্যার আশঙ্কায় কাটাচ্ছে উত্তরবঙ্গের বাসীরা। রাতভর অঝোরে বৃষ্টি, হাওয়া অফিসে পূর্বাভাস মেনেই টানা বর্ষণ উত্তরের জেলাগুলোতে। টানা বর্ষণে বাড়ছে নদীর জলস্তর। ঘূর্ণিঝড় মান্থা স্থলভাগে আছড়ে পড়ার পরও তার প্রভাব কাটেনি সম্পূর্ণরূপে। ঘূর্ণিঝড় পরিণত হয়েছে নিম্নচাপে। মন্থার রোষে বাংলা ভিজছে এখনও। হাওয়া অফিস বৃহস্পতিবারই উত্তরের জেলাগুলোতে লাল সতর্কতা জারি করেছিল। বৃহস্পতিবার রাত থেকেই বৃষ্টি বিক্ষিপ্তভাবে, জল বাড়ছে পাহাড়ি নদীগুলোতে। মূলত তিস্তা পার্শ্ববর্তী ক্রান্তি ব্লক, জলঢাকা পার্শ্ববর্তী ধূপগুড়ি এবং ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা, ডায়না পার্শ্ববর্তী নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা এলাকায় সতর্কতা জারি রয়েছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হোগলাপাতা এলাকায়। গত এক মাস আগে কিন্তু বিধ্বংসী বন্যার বাঁধ ভেঙে যে জলঢাকার জলপ্লাবন, সেই জলপ্লাবনে কিন্তু গোটা এলাকা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বিভিন্ন ঘর বাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে দেখছেন যে হোগলাপাতা এলাকার মধ্যে যে এলাকায় বাড়িঘর নেই, তারা কিন্তু তাঁবু টানিয়ে তারা কিন্তু থাকতেন। তবে গতকালের টানা বৃষ্টির কারণে কিন্তু হোগলাপাতা এলাকায় ফের জলমগ্ন হয়েছে এবং বৃষ্টির জল কিন্তু হাঁটু পর্যন্ত। দেখতেই পাচ্ছেন যে এলাকায় বন্যা দুর্গতা রয়েছে, যে ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের তাঁবু যে রয়েছে, ত্রিপাল যে রয়েছে, সেই ত্রিপাল কিন্তু ধুয়ে পরিষ্কার করছে, অর্থাৎ তাদের থাকার কিন্তু জায়গা নেই। বর্তমানে দেখতেই পাচ্ছেন বিধ্বংসী এলাকা, সেই আমরা বিধ্বংসী এলাকা থেকে আপনাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছে। এক হাঁটু জল কিন্তু যে ক্যাম্পগুলো রয়েছে, বন্যা দুর্গতরা যে ক্যাম্প পেতেছিল সেই ক্যাম্পের মধ্যে ঢুকে গিয়েছে জল। আর সেই জল ঢুকে যাওয়াতেই কিন্তু তারা তাঁবু সরিয়ে নিচ্ছে অন্যত্র। একের পর এক দুর্যোগে ব্যতিব্যস্ত হয়ে রয়েছে গোটা এলাকার মানুষজন, রয়েছেন ভীত সন্ত্রস্ত। অর্থাৎ জল ফের জমেছে, ফের জল জমেছে, এখান থেকে তাঁবু কিন্তু তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা অসহায়, কতটা কষ্টের মধ্যে রয়েছে এই হোগলাপাতা এলাকার মানুষজন। ছবি আপনারা দেখছেন, এখানে রয়েছে একটি গাড়ি, গাড়ির আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির যে অংশ, অনেকাংশ কিন্তু জলে ডুবে গেছে। যদিও এই জল জলঢাকা নদীর জল নয়, গতকাল বৃষ্টির রাতভর যে ভারী বৃষ্টি হচ্ছে সেই ভারী বৃষ্টির ফলেই কিন্তু এই হাঁটু পর্যন্ত জল নেমে এসেছে এই ক্যাম্পে। অসহায় মানুষ কোথায় যাবে, কি করবে, এমনিতেই তাদের ঘর বাড়ি নিঃস্ব হয়ে গেছে, থাকার কোনো জায়গা নেই।
তাদের বাসস্থানের স্থায়ী কোনো ঠিকানা নেই। আমরা দেখাবো যে কত পরিমাণ জল সেই ক্যাম্পের মধ্যে ঢুকে গেছে। গতকালের রাতভরের বৃষ্টিতে কিন্তু এই দুর্যোগ থেকে এই যে মুষলধারা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ফলে কিন্তু গোটা এলাকায় আবার জল দেখা দিয়েছে। আমরা রয়েছি সেই ধ্বংসস্তূপে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যে রয়েছে গতকালের চিহ্ন, অর্থাৎ তারা ট্রাঙ্ক যে পড়ে রয়েছে, এখনও ট্রাঙ্ক এখানেই পড়ে রয়েছে। তাঁবুতে জল ঢুকে গেছেন, তারা থাকবেন কোথায়? গতকাল প্রশাসনের লোকজন কিন্তু এই এলাকায় এসেছিলেন এবং আসার পর তারা অনেকেই কিন্তু বলেছিলেন যে গতকাল থেকেই প্রশাসন কিন্তু যথেষ্ট তৎপর রয়েছেন। বিভিন্ন এলাকায় মাইকিং শুরু করে মাইকিং তারা করেছিলেন এবং মাইকিং করার পর তাদের কিন্তু বলেছিলেন অন্যত্র সরে যাবার জন্য। তো অনেকেই কিন্তু নাছোড়বান্দা, তারা কিন্তু নিজের বাসস্থান ছেড়ে অন্যত্র যেতে চায়নি। তবে এই অসহায় দুরবস্থা দেখে সত্যি একটি মর্মান্তিক ঘটনাই বলা চলে। এই মুহূর্তে ক্যাম্প যে রয়েছে সেই ক্যাম্পগুলোর মধ্যে বন্যার জল ঢুকে গেছে। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি সেই জায়গা থেকে, যে জায়গায় ভয়ঙ্কর দেখুন বালির স্তূপ। এই জায়গাগুলোতে যে বালি দেখতে পাচ্ছেন সেই বালি কিন্তু এত পরিমাণ বালি এখানে মজুত হয়েছে বন্যার কারণে। সেই বালি সরিয়ে চাষযোগ্য জমি কিভাবে করা হবে সেই নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন তারা। একের পর এক ভয়ঙ্কর ছবি দেখছেন। 5 তারিখের সেই ভয়াবহ ছবি আপনাদের সামনে আবার একবার তুলে ধরছি। আপনারা দেখুন, এই সেই ক্যাম্প, সারি সারি রয়েছেন, টিনবদ্ধ অবস্থায় রয়েছেন, টিনের স্তূপ রয়েছে। দেখুন গাছ, বাড়ি। বন্যা কবলিত এলাকায় ফের।
আপনারা দেখলেন তাদের পরিস্থিতি কি দুরবস্থার মধ্যে রয়েছে। তাদেরকে এখন রেল লাইনে গিয়ে উঠতে হবে। একদিকে বৃষ্টি আর রেল লাইন, এইভাবে কি থাকা যায় ভাবুন। প্রিয় দর্শক, প্রথম থেকে এই মানুষদের দাবি ছিল একটা শক্তপোক্ত বাঁধ।
যেখানে তাদের আতঙ্ক আর করতে হবে না। নদীর জল যত বৃষ্টি হোক গ্রামে ঢুকবে না এবং তাদের স্থায়ী বাসস্থানের কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার, সেটা সরকারকে বুঝতে হবে। কারণ এইভাবে থাকা যায় না। আজ বৃষ্টি, কাল শীত, এইভাবে কি বাইরে থাকা যায় ফ্যামিলি নিয়ে এইরকম অস্থায়ী ক্যাম্পে? তো প্রিয় দর্শক, আপনারা কমেন্টে আপনারাও তাদের জন্য দাবি রাখুন, কমেন্টে লিখুন যে এই মানুষগুলো যাতে তাদের সঠিক জায়গা পায়, সঠিক বাসস্থান পায়, সঠিকভাবে জীবনযাত্রা করতে পারে। এটাই একমাত্র মূল দাবি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু গোটা এলাকা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বিভিন্ন ঘর বাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে দেখছেন যে হোগলাপাতা এলাকার মধ্যে যে এলাকায় বাড়িঘর নেই, তারা কিন্তু তাঁবু টানিয়ে তারা কিন্তু থাকতেন। তবে গতকালের টানা বৃষ্টির কারণে কিন্তু হোগলাপাতা এলাকায় ফের জলমগ্ন হয়েছে এবং বৃষ্টির জল কিন্তু হাঁটু পর্যন্ত রয়েছে। এই